আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারে কো গ্রামারের ভিতর কোন টপিকগুলো বেশি সহজ। প্রথমেই আসি এক নম্বরে ট্যাগ কোয়েশ্চেন। ট্যাগ কোয়েশ্চেন হচ্ছে খুবই সহজ। ট্যাগ কোয়েশ্চেন যদি পারেন তাহলে পাঁচ নাম্বার পেয়ে যাবেন। তারপরে আসি সাফিক্স প্রিফিক্স। সাফিক্স প্রিফিক্সও অনেক সহজ। সামনে প্রিফিক্স যোগ করতে হবে, পিছনে সাফিক্স যোগ করতে হবে। তারপর আসি প্রিপোজিশন। প্রিপোজিশনও সহজ আছে মোটামুটি। কানেক্টরসও সেম। তো প্রিপোজিশন আর কানেক্টরসের কিছু রুলস আছে গুরুত্বপূর্ণ, সেই রুলসগুলো ভালো করে পড়লে ইনশাআল্লাহ গ্রামার এটা পারা যাবে। আর পাঞ্চুয়েশন, এটাও অনেক সহজ। পাঞ্চুয়েশন অনেকগুলো বোর্ডেরগুলো যদি প্র্যাকটিস করেন তাহলে পাঞ্চুয়েশনও পারবেন ইনশাআল্লাহ। তো tag question, suffix prefix, connectors, preposition, punctuation এগুলো হচ্ছে খুবই সহজ। আর একটা আছে মোটামুটি সহজ, গ্যাপ ফিলিং উইথ ক্লোজ। তো এগুলো পারলে ইনশাল্লাহ গ্রামার পারা যাবে। সুতরাং ভালো থাকবেন, ধন্যবাদ।